মেশিন লার্নিংয়ের জগতে তো অনেক অ্যালগোরিদম আছে, তাই না? কিন্তু কিছু কিছু আছে যেগুলো মানে সত্যি তাক লাগিয়ে দেয়।
একদম।
আজ আমরা তেমনই একটা অ্যালগোরিদম নিয়ে কথা বলবো, গ্রেডিয়েন্ট বুস্টিং মেশিন, সংক্ষেপে জিবিএম।
হ্যাঁ, জিবিএম।
আমাদের হাতে একটা আর্টিকেল আছে, গ্রেডিয়েন্ট বুস্টিং মেশিন, নির্ভুলতার জাদু। নামটা শুনেই বোঝা যাচ্ছে এর মূল আকর্ষণ হল এর অ্যাকিউরেসি বা নির্ভুলতা।
ঠিক।
চলুন আজ একটু গভীরে গিয়ে দেখি এই জাদুর পেছনের রহস্যটা কি।
নিশ্চয়ই। দেখুন, জিবিএম কিন্তু মানে আপনার সাধারণ ডিসিশন ট্রি বা র্যান্ডম ফরেস্টের মতো ঠিক নয়।
ও, কিভাবে আলাদা?
এর কাজ করার ধরনটাই অন্যরকম। র্যান্ডম ফরেস্টে যেমন অনেকগুলো ট্রি একসাথে মানে প্যারালালি তৈরি হয়, জিবিএম সেখানে উম, একের পর এক ট্রি তৈরি করে, মানে একটা সিকোয়েন্স বা ক্রম মেনে চলে।
হ্যাঁ হ্যাঁ একের পর এক, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার হলো প্রত্যেকটা নতুন ট্রি চেষ্টা করে আগের ট্রিগুলোর করা ভুলগুলোকে শুধরে নিতে।
মানে ভুল থেকে শেখে? সিরিয়াসলি?
একদম, আক্ষরিক অর্থেই। এটা একটা এনসেম্বল পদ্ধতি, যেখানে অনেকগুলো বলতে পারেন দুর্বল মডেল, সাধারণত ছোট ছোট ডিসিশন ট্রি, একসাথে কাজ করে একটা শক্তিশালী মডেল তৈরি করে।
বাহ, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন? মানে কিভাবে ভুলটা শোধরায়?
ধরুন প্রথম ট্রি বা মডেলটা একটা প্রেডিকশন দিল, কিন্তু সেটা তো নিখুঁত নাও হতে পারে, তাই না? আসল মানের সাথে এর একটা পার্থক্য বা ভুল থাকবে।
আচ্ছা, যাকে রেসিডিউয়াল বলে।
ঠিক, রেসিডিউয়াল বা এরার। পরের ট্রিটা তৈরি হবে ঠিক ওই রেসিডিউয়ালের ওপর ফোকাস করে। ওর কাজই হলো ওই ভুলটুকুকে কমানো।
ও আচ্ছা আচ্ছা। আর্টিকেলে ওজন মাপার একটা উদাহরণ ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ছিল তো।
যেমন ধরুন আসল ওজন আশি কেজি, প্রথম অনুমান সত্তর কেজি, মানে ভুল হল প্লাস দশ কেজি।
হুম হুম
পরের বার হয়তো মডেলটা শিখল সাত কেজি যোগ করতে, অনুমান দাঁড়ালো সাতাত্তর কেজি।
হ্যাঁ, ভুলটা কমল, এখন শুধু প্লাস তিন কেজি।
তারপর হয়তো শিখল আরও দু কেজি যোগ করতে, হয়ে গেল সেভেন্টি নাইন কেজি।
হুম।
এভাবে একদম আসলের কাছাকাছি চলে আসে।
একদম ঠিক ধরেছেন। প্রতিটি নতুন ট্রি আগের ভুলের একটা অংশকে ঠিক করার চেষ্টা করে। আর এই পুরো প্রক্রিয়াটা মানে ম্যাথমেটিক্যালি গাইড করে gradient descent algorithm.
Gradient descent, আচ্ছা। তার মানে এই নির্ভুলতার পেছনে তো বেশ কিছু জটিল ব্যাপার স্যাপার কাজ করছে।
তা তো বটেই। কয়েকটা মূল উপাদান আছে, যেমন ধরুন বেস লার্নার, মানে ওই ডিসিশন ট্রিগুলো।
আচ্ছা।
তারপর লস ফাংশন, এটা ঠিক করে ভুলটাকে কিভাবে মাপা হবে, মানে মডেল কতটা খারাপ পারফর্ম করছে তার একটা স্কোর।
স্কোর কার্ডের মতো।
অনেকটা তাই। মডেল চেষ্টা করে এই স্কোরটাকে কমাতে। আরেকটা জরুরি জিনিস হলো লার্নিং রেট।
লার্নিং রেট, ওটা কি?
এটা ঠিক করে প্রত্যেকটা নতুন ট্রি আগের ভুলটার কতটা অংশ সংশোধন করবে।
ধরুন, লার্নিং রেট কম হলে মডেল খুব সাবধানে ছোট ছোট পদক্ষেপে এগোয়।
আর বেশি হলে?
বেশি হলে হয়তো তাড়াতাড়ি শিখবে, কিন্তু অনেক সময় একদম সঠিক জায়গায় না পৌঁছে একটু বেশি এলিয়ে যেতে পারে। মানে অপটিমাল সলিউশনটা মিস হতে পারে।
তার মানে এই সব কিছু ঠিকঠাক মতো সেট করতে হয়। আর্টিকেলে নেস্টিমেটার্স, ম্যাক্স ডেপথ এগুলোর কথাও ছিল।
হ্যাঁ, এগুলো হাইপার প্যারামিটার। নেস্টিমেটার্স মানে মোট কটা ট্রি ব্যবহার করা হবে।
আচ্ছা।
আর ম্যাক্স ডেপথ ঠিক করে প্রত্যেকটা ট্রি কতটা জটিল বা গভীর হতে পারবে। এগুলো খুব সাবধানে টিউন করতে হয়।
কেন? মানে বেশি ট্রি বা বেশি গভীর হলে তো ভালো পারফর্ম করার কথা।
সব সময় নয়। বেশি জটিল হয়ে গেলে মডেল ট্রেনিং ডেটার উপর খুব ভালো কাজ করবে, মানে প্রায় মুখস্থ করে ফেলার মতো। কিন্তু নতুন অজানা ডেটা পেলে আর ভালো ফল দেবে না।
ও, এটাকেই তো ওভারফিটিং বলে, তাই না?
একদম। ওভারফিটিং একটা বড় চ্যালেঞ্জ জিবিএম এর ক্ষেত্রে। তাই সাবস্যাম্পলিংয়ের মতো টেকনিকও ব্যবহার করা হয়, মানে পুরো ডেটাসেট ব্যবহার না করে তার একটা অংশ নিয়ে ট্রি তৈরি করা। এতে মডেলটা একটু জেনারেলাইজ করতে শেখে।
বুঝলাম। তাহলে এর সবচেয়ে বড় সুবিধা হল এর অসাধারণ নির্ভুলতা, বিশেষ করে স্ট্রাকচার্ড ডেটা, মানে টেবিলের মতো ডেটার জন্য।
হ্যাঁ, এক নম্বর সুবিধা ওটাই। আর এটা বিভিন্ন ধরনের লস ফাংশন নিয়ে কাজ করতে পারে, ফ্লেক্সিবল।
কিন্তু অসুবিধাও তো আছে, যেমন ট্রেনিং দিতে সময় বেশি লাগে বললেন।
হ্যাঁ, কারণ ট্রিগুলো তো একের পর এক তৈরি হয়, প্যারালেলি নয়, তাই সময় সাপেক্ষ। আর এই প্যারামিটারগুলো ঠিকমতো টিউন করাটাও একটা চ্যালেঞ্জ।
আর ইন্টারপ্রেট করা, মানে মডেল কেন একটা নির্দিষ্ট আউটপুট দিচ্ছে সেটা বোঝা কি কঠিন?
হ্যাঁ, র্যান্ডম ফরেস্ট বা সাধারণ ডিসিশন ট্রি এর চেয়ে এটা একটু ব্ল্যাক বক্সের মতো, ব্যাখ্যা করাটা কঠিন।
এর উন্নত কিছু ভার্সনও তো আছে, এক্সজি বুস্ট, লাইট জিবিএম।
ঠিক, XG boost, light G B M, cat boost, এগুলো জিবিএমেরই উন্নত সংস্করণ। এগুলো আরও দ্রুত, আরও এফিশিয়েন্ট, আর ওভারফিটিং কমানোর জন্য এদের নিজস্ব কিছু কৌশলও আছে।
আচ্ছা, এর ব্যবহারিক প্রয়োগ কোথায় কোথায় দেখি আমরা?
ও, অনেক জায়গায়। যেমন ধরুন ফাইন্যান্সে ক্রেডিট স্কোরিং বা ফ্রড ডিটেকশনে, হেলথ কেয়ারে রোগের ঝুঁকি নির্ণয় করতে, মার্কেটিংয়ে কাস্টমাররা কেন চলে যাচ্ছে, চার্ন প্রেডিকশন, সেটা বুঝতে, রেকমেন্ডেশন সিস্টেমেও ব্যবহার হয়।
র্যান্ডম ফরেস্টের সাথে মূল পার্থক্যটা তাহলে আরেকবার একটু বলবেন? দুটোই তো এনসাম্বল, দুটোই ট্রি ব্যবহার করে।
মূল পার্থক্যটা হল ট্রি তৈরির পদ্ধতিতে। র্যান্ডম ফরেস্ট অনেকগুলো স্বাধীন ট্রি তৈরি করে সমান্তরালে, তারপর তাদের প্রেডিকশনের গড় বা ভোটিং নেয়।
আচ্ছা।
আর জিবিএম ট্রি তৈরি করে ক্রমান্বয়ে বা সিকোয়েন্সিয়ালি। একটা ট্রি তৈরি হয়, তার ভুলটা দেখা হয়, সেই ভুলের ওপর ভিত্তি করে পরের ট্রি তৈরি হয়। এটা একটা step by step correction process.
বুঝলাম। তাহলে সারসংক্ষেপে জিবিএম এর আসল শক্তি হল ওর এই ক্রমান্বয়ে ভুল শুধরে শেখার ক্ষমতাটা।
একদম।
এটাই ওকে প্রেডিক্টিভ মডেলিংয়ের দুনিয়ায়, বিশেষ করে স্ট্রাকচার্ড ডেটার ক্ষেত্রে, মানে সেরাদের একজন করে তুলেছে।
ঠিক বলেছেন।
যদিও এটা তৈরি করা বা টিউন করা একটু সময় আর অভিজ্ঞতার ব্যাপার, কিন্তু যে নির্ভুলতা বা প্রেডিক্টিভ পাওয়ার পাওয়া যায়, তার জন্য এই আপসাটা, মানে এই চেষ্টাটা প্রায়ই সার্থক হয়।
বিশেষ করে যেখানে অ্যাকিউরেসিটা খুব জরুরি, যেমন ঝুঁকি মাপা বা পার্সোনালাইজড রেকমেন্ডেশন দেয়া।
একদম, ওইসব ক্ষেত্রে এর জুড়ি মেলা ভার। আচ্ছা, আলোচনা শেষে একটা অন্যরকম চিন্তা মাথায় আসছে।
বলুন না।
এই যে জিবিএম ধাপে ধাপে ভুল শুধরে, মানে ইটারেটিভলি একটা জটিল প্যাটার্ন খুঁজে বের করে, এই অ্যাপ্রোচটা মেশিন লার্নিংয়ের বাইরে আমাদের চেনা জানা অন্য কোনো জটিল সিস্টেমে যদি প্রয়োগ করা যায়, মানে ধরুন কোনো সামাজিক সমস্যা সমাধানে বা অন্য কোনো বৈজ্ঞানিক গবেষণায়, এরকম পর্যায়ক্রমিক ভুল সংশোধনকারী পদ্ধতিতে কি অপ্রত্যাশিত কোনো উন্নতি আসতে পারে? ভাবার মতো, তাই না?
সত্যি তো, এটা একটা দারুণ প্রশ্ন। ভাবার মতো একটা দিক খুলে দিলেন।